আসসালামু আলাইকুম ভাই, সিদ্দিক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো সেই আবার ঢাকা থেকে আসছি। আপনার যে এর আগে একটা প্রতিবেদন নিচ্ছি লাউয়ের। তো ভাই এখন আপনি দেখি যে অনেক সুন্দর কলার ইয়ে করছেন, চারপাশ অনেক কলা সুন্দর।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
এই কলার ইয়েটা কিভাবে কেমনি করলেন ভাই?
হুম। এটা তো আমি কলার বাগানটা করছি, এই যে দেখছেন যে কলার গাছগুলা অলরেডি সুন্দর হয়ে গেছে, কলাও ধরতেছে একটু, আর কদিন পরেই।
আমরা জি জি দেখতে পারতেছি যে কলার যে ইয়ে আসছে, মাছ আসছে।
হ্যাঁ হ্যাঁ, কলার মাইজ আসছে, কদিন পরে কলা নামবে এখান থেকে। তো খুব যত্ন নিতে আছি, গাছগুলো অনেক সুন্দর হয়েছে।
তো আপনি এই যে যে আপনার চাকরির পাশাপাশি যে কৃষির যে একটা উদ্যোক্তা হিসাব গ্রহণ করছেন, তো এটা তো মানে দেখতেছি অনেক এখানে মনে হয় ভালো প্রফিট পাওয়া যায়। এর আগে আমরা যেমন আপনার লায়ের ইটা ই করছিলাম, তো আজকে আমি আসছি দেখতেছি যে অনেক সুন্দর কলা বাগান, প্রত্যেকটা কলার চারা হচ্ছে আপনার মানে অনেক সুন্দর হয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
এবং কি মনে হয় কোনো একটা এর কি মাইর টের গেছে কোনো, বা এর এর কি কোনো চিকিৎসা টিকিৎসা করতে কীরকম আপনার ব্যয়বহুল খরচ কি করতে হয়?
হ্যাঁ, এটা খরচটা খুব একটা বেশি না। ওই যে দেখছেন আপনি, এই যে কয়েকটা চারা আমার ই হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল আবার।
জি জি, এই যে দেখতে পাচ্ছি একটা চারা, হ্যাঁ ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছিলো, কিন্তু আমরা আবার এই যে চারাগুলো মনে হয় আবার নতুন।
হ্যাঁ হ্যাঁ, পুনরায় আবার কয়েকটা চারা পাশাপাশি আমি রোপণ করে দিছি। তো আমরা এখানে কিছুটা ওই যে কীটনাশক ব্যবহার করি, যেটা ওই যে কিছু কিছু পোকামাকড়ের হাত থেকে নষ্ট না করে সেই জন্য।
জি জি জি, কলা যেন মানে পোকায় নষ্ট না করে। হ্যাঁ
তো এমনি অন্য কোনো কীটনাশক ব্যবহার করি না, যেটা কলা মানে ই করার জন্য।
জি জি, আমি আবার আরেকটা কথা জিজ্ঞেস করতে চাই, যেমন আমরা কলা অনেক ফরমালিন ই করে, তো আপনি কি সেগুলা ব্যবহার করেন কোনো যে কলা যখন ধরেন যে পাকানোর জন্য এরকম কোনো কিছু করেন?
হ্যাঁ হ্যাঁ। না না না, কলা।
আপনার তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে সুন্দর যে ইটা, হ্যাঁ এটা কিন্তু মানুষ এগুলোই চায়, কিন্তু আমরা ঢাকার যারা ই করি, ঢাকায় অনেক মানে মানুষ ই করে, কিন্তু ওই এত পিওর যে জিনিসটা আপনার এই সুন্দরভাবে দেখতেছি, মানে কোনো ই নাই, কলার ইগুলা মাছগুলা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এতে এতে তো মনে হয় আপনার খরচ একটু কম হয়, আবার এখানে সেল করতে পারেন।
হুম হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তো আমি কোনো কীটনাশক কলা না বড় হওয়ার জন্য বা কলা সুন্দর হওয়ার জন্য বা যে একটা সাইড এফেক্ট কোনো কিছু যে কেমিক্যাল জাতীয় ওটা ব্যবহার করি না।
ব্যবহার করেন না। জি জি জি,
এই দেখতেছেন এখানে জৈব।
চলেন আমরা একটু এইদিকে একটু ঘুরে দেখবো সিদ্দিক ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ,
এখন আমরা একটু আপনার এই কলার বাগানটা এদিকে ঘুরে দেখবো যে কিভাবে এই কলা আপনার চারাগুলো এত সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসেন।
আপনি এর আগেও লাউ অনেক সুন্দরভাবেই করছেন, আমরা দেখছি, আপনার একটা প্রতিবেদন আমরা তৈরি করছি।
হুম হুম হুম
তো আপনার দেখতেছি যে আপনার একটা চারাও কোনো মাইক জানে, এদিকটা কিন্তু আমাদের অনেক একটা আকর্ষণ করে তুলছে যে
হুম হুম হুম, খুব কম। হুম হুম।
3।
তো সিদ্দিক ভাই, এখন আপনার কাছে আমরা জানবো সেটা হচ্ছে যে আপনি যে এই একটা কলা গাছ যে লাগাইছেন, এই কলা গাছটা দেখতেছি অনেক বড় হয়ে গেছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
যখন আপনি এটা চারা লাগাইছেন, তো একটা চারা পার পিস কত টাকা করে আপনার খরচ হয়েছে? মানে এখানে লেবার খরচ আছে, আপনার এই যে কীটনাশক ব্যবহার করছেন, বা আপনার যে একটা শ্রম আছে, এটা দিয়ে তো ভাই আপনার কত টাকার পিস এটা পড়ছে?
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এখানে আমার 10% জায়গা আছে।
জি
তো 10% জায়গায় আমি এখানে 100 কলার চারা লাগাইছি। তো আমি চারাগুলা যখন কিনে আনছি আমার 10 টাকা পিস পড়ছে। তারপর আমি এখানে কলার চারাগুলো আমি একটু যে নিয়ে আসছি যেখান থেকে, তারপরে দেখা গেলো লেবার দিয়ে আমি এখানে চারাটা রোপণ করছি।
জি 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 ভাই, রোপণ করার যে বিষয়টা
সেই ক্ষেত্রে এখন চারাটা আমার দাম পড়ে গেছে এখানে 30 টাকা। তারপরে আমি যে কিছুটা সার বিষ বা জৈব সার গোবর এগুলা দিয়ে আমি এখানে এখনই করছি।
এগুলো, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, জৈব সার।
তারপরে যে দেখছেন যে পানি দিছি আমি, পানি দিছি।
পানি পানি দিচ্ছেন, হ্যাঁ, দেখা যাচ্ছে যে যে পানি পানি দিচ্ছেন এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দিছি।
হ্যাঁ, তো
তারপরে এখন বড় হয়ে গেছে চারাগুলো, আমার প্রায় 3 থেকে 3.5 মাস এটার বয়স হয়ে গেছে।
জি,
আর হয়তো 15 থেকে 20 দিন পরে কলাগুলা ধরবে।
আপনার কলা, হ্যাঁ জি জি, কলারই পাবেন।
আমি বাজারজাত করতে পারবো, একটু সময় লাগবে, তারপরে আরো কিছু পরিচর্যা আছে। তো কলাগুলা দেশি, তো খুব সুন্দর, মানুষ খুব উপকৃত হবে কলাগুলা ব্যবহার করলে খেলে।
জি, ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে। তো আমরা আবার একটু জানবো আপনার যে এই যে যে এই জায়গা, এই জায়গার উপরে যে আপনি চাষ করছেন, হ্যাঁ, এই কলাগুলা মনে করেন যে অনেক দেখতেছি যে সুন্দরভাবে, তো আপনার কতটুক শতকের উপরে করছেন?
ও এখানে 10% জায়গা আমার, এর উপরে আমি এখানে
ও, আর এই যে আরেকটা জিনিস জিজ্ঞেস করবো জিনিস যেটা ভাই আমরা দর্শক জানবে যে একটা কলা গাছ থেকে আরেকটা কলা গাছের যে রোপণের যে দূরত্বটা কিভাবে এটা?
হুম হুম আমি একটার থেকে আরেকটা 10 ফিট দূরত্ব আমি বজায় রাখছি। প্রত্যেকটা চারা এই পাশ ও পাশ সব মিলে 10 ফিট দূরত্বে চারাগুলো রোপণ করা হয়েছে।
জি হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। তো আবার ভাই আমি আরেকটা ইয়া জানবো আপনার কাছে যে এই কলা গাছের নিচে আপনি কি কোনো ওই যে জৈব সার যেটা ব্যবহার করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা জৈব সার ব্যবহার করতে হয়। জৈব সারগুলো অনেক ভালো, আর কলার চাষের জন্য জৈব সারটা অনেক মানে উপকারী।
ও, উপকারী।
তো আমি ব্যবহার করছি এগুলা, ভালো খুব।
ও, তো আমরা আশা করবো যে মনে হয় আর এই 15 দিন বা এক মাসের ভিতরে আপনি একটা প্রফিটের যে একটা জায়গায় মানে কাঙ্ক্ষিত চাহিদা আপনি পৌঁছাতে পারবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো ভাই আমরা যদি মনে করেন যে আপনি কোনো দর্শকের মাঝে কি কোনো আপনার কোনো বলার আছে কিনা যে কেউ যদি ধরেন যে এই পেশায় কলা চাষ করতে চায়, তো আপনি কি করবেন বা তাদের মানে এটা কি আসলে লাভজনক হওয়া যাওয়া সম্ভব, যে সে কি লাভ করতে পারবে?
হুম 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 হুম
যেমন আপনি একজন নিজ উদ্যোক্তা, আমরা এর আগে একটা প্রতিবেদন নিচ্ছিলাম যে আপনি লাউয়ের, সেখান থেকে অবশ্যই মানে আপনি প্রফিট করছেন কিছু টাকা, তাই না?
হুম হুম হুম।
তো এখন আমরা ই করতে চাইতেছি যে আপনার দর্শকের মাঝে দর্শক ভাইদের বলবেন যে তা অন্য কেউ যদি কলা চাষের পেশায় আসতে চায় সেক্ষেত্রে আপনি তাদের কি জন্য কিভাবে আগ্রহী করবেন সেটা আপনার মুখ থেকে আমরা শুনবো, যদি একটু বলেন।
হুম হুম। ও, হ্যাঁ হ্যাঁ। তা আমি যেটা মনে করি, হ্যাঁ হ্যাঁ, কলা চাষটা অনেকটা ভালো একটা, এটা পুষ্টিকর একটা ফল কলা।
জি, এটা হ্যাঁ, এটা স্বাস্থ্যের অনেক উপকারী এবং কি
হ্যাঁ, স্বাস্থ্যের খুব উপকারী। তো আমি এটা সবসময় চাষ করি, প্রত্যেক মৌসুমে চাষ করি, এই যে লাউ চাষ, কলা চাষ। তো আমি মনে করি যারা নতুনভাবে এটা উদ্যোক্তা বা নতুনভাবে কলার বাগান করতে চায় তারা ভালো করতে পারবে। তো তার আগে যে বিষয়গুলো আছে, যেমন কলার চাষের জন্য যে কতটুকু দূরত্ব বজায় রাখতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, সেটা একটু ভালোভাবে জানতে হবে।
জি জি হ্যাঁ, এইটা এইটা আপনার দেখতে হবে।
হ্যাঁ, তো তাহলে তারা করতে পারবে। আর আমি মনে করি যে কলার চাষটা, এটা আমার বাগানটা আসছেন, আমি খুব খুশি হয়েছি, আপনাদের ধন্যবাদ জানাই আন্তরিকতার সাথে। তো আমি মনে করি আমার বাগানটাকে আপনারা একটু আপনাদের চ্যানেলের মাধ্যমে একটু প্রচার করবেন, প্রসার করবেন।
জি হ্যাঁ, আমাদের আমাদের গ্রাম বাংলা নিউজ 25 চ্যানেলে আপনার এটা প্রতিবেদনটা আমরা নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আমাদের যে চ্যানেলটা GramBanglaNews25, এই চ্যানেলে আপনার যে এই যে কৃষি উদ্যোক্তার যে বিষয়গুলো আমরা তুলে ধরবো এবং কি আপনি এই আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনার যদি উপকার হন সেটাও আপনি করবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো আমরা আশা রাখবো যে এই কলা যখন আপনারই হবে, বড় হবে, তখন আমরা আমরা এইটা আবার আসবো।
জি জি,
হ্যাঁ, আবার আমাদের যদি আপনি অবহিত করেন আমরা তাহলে আপনার আরেকটা ইন্টারভিউ আপনার নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন। আবার আসলাম, ঠিক আছে, আবার সামনে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো আপনি আমাদের এই কলা যখনই হবে, বড় হবে, আমাদের ইনভাইট করবেন, আমরা আসবো।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।